পিছনে অনেকগুলো যৌক্তিক কারণ আছে, কিন্তু এই বিদ্রোহীর মধ্যে আমরা কনফাইনমেন্টে আমরা যাব না। আমরা যে জিনিসটা যাব সেটা হচ্ছে তিনি বিদ্রোহটা কিসের বিষয় বিরুদ্ধে করেছেন। তিনি বিদ্রোহটা করেছেন ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে, পরাধীনতার বিরুদ্ধে। তিনি করেছেন অর্থনৈতিকভাবে যারা আমাদেরকে শোষণ করছিল সেই শোষিত জনগণের মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে তিনি বিদ্রোহ কবিতায় করেছেন। কাজী নজরুল ইসলাম একমাত্র ব্যক্তি যিনি ধর্মীয়, সাংস্কৃতিক, অর্থনৈতিক, ভাষিক এবং সমস্ত ভেদাভেদকে দূর করে নতুন একটি প্ল্যাটফর্ম দাঁড় করান। নজরুল যখনই কিছু একটা লিখতেন মানুষ হুমড়ি খেয়ে পড়তো, সেটা কখন তারা পড়তে পারবেন, কারণ তারা জানতেন তাদের মনের ভিতরে লুকিয়ে থাকা যে সুপ্ত বাসনা বা আকাঙ্ক্ষা রয়েছে নজরুলের সাহিত্যে সেটা রয়েছে। আমরা জানি কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি, কিন্তু জাতীয় কবি হয়ে ওঠার পেছনে তার যে বিশাল গল্প আছে সেই গল্পগুলো নিয়ে আমরা কথা বলতে চাই। আমরা জানি যে ব্রিটিশরা সতেরোশো সাতান্ন সালে এক ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই বাংলাকে প্রথমত কুক্ষিগত করে এবং তাদের দখলে নিয়ে যায়। এরপরের ইতিহাসগুলো আমাদের মোটামুটিভাবে সবারই জানা আছে। কিন্তু সতেরোশো সাতান্ন সালে এই বঙ্গকে যখন দখল করে নেওয়া হয় এবং আঠারোশো সাতান্ন সালে এসে পরিপূর্ণভাবে পুরো ভারতীয় উপমহাদেশকে তাদের অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু সেই অন্তর্ভুক্তিতে সবচেয়ে বেশি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ভাষিক, ধর্মীয় দৃষ্টিকোণ এবং যে কোনো প্রেক্ষাপটে যদি কথা বলি তাহলে ভারতীয় উপমহাদেশের মুসলমানরাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। কিন্তু তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সতেরোশো সাতান্ন সালের আমরা প্রায়ই এটাকে সাধারণীকরণ করার চেষ্টা করি যে এটি বাংলাকে দখল করা হয়েছে, মোটেও না। আমরা যদি পৃথিবীর ইতিহাসে ঔপনিবেশিক শাসনের যে ইতিহাস সেটিকে যদি খেয়াল করে থাকি তাহলে দেখব এই সতেরোশো সাতান্ন সালে তেইশে জুনের যে ষড়যন্ত্রের মধ্য দিয়ে বঙ্গকে দখল করা হলো, এর মধ্য দিয়েই বলা যায় যে আনুষ্ঠানিকভাবে ব্রিটিশরা তথা পশ্চিমারা ধীরে ধীরে পশ্চিমা বলয়ের বাইরে দেশগুলোকে দখল করা শুরু করলো এবং তাদের উপনিবেশিক শাসনের অন্তর্ভুক্ত করে নানানভাবে শোষণ করা শুরু করলো। সুতরাং ঐতিহাসিকভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিক আছে। আমরা যে কাজী নজরুল ইসলামের কথা বলছি, সেই কাজী নজরুল ইসলামের কথাগুলো বলার আগে আরেকটু প্রেক্ষাপট আমাদেরকে আনতে হবে। সতেরোশো সাতান্ন সাল থেকে শুরু করে সবচেয়ে বেশি নিষ্পেষিত, নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত এবং সামাজিক অবস্থানের প্রেক্ষাপটে তাদেরকে কর্নার বা প্রান্তিক করে রাখা হয়েছে এই বাঙালি মুসলমানদের। কিন্তু এখান থেকে উত্তরণে কোনো রাস্তা আমরা খুঁজে পাইনি। আমরা যদি হিন্দু কলেজের কথা বলি বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলি এবং ঊনবিংশ শতাব্দীতে যে রেনেসাঁর কথা বলা হয়, সবগুলি ছিল বাঙালি মুসলমানদের সামাজিক, অর্থনৈতিক, সাহিত্যিক, রাজনৈতিক, সাংস্কৃতিক সমস্ত কিছুর বিপক্ষে গিয়েই সেটা অবস্থান করছিল। সে সময়ে কাজী ইমদাদুল হক, বেগম রোকেয়া, মীর মোশাররফ হোসেন সহ অনেকেই কিন্তু চেষ্টা করেন, নজিবুর রহমান সাহিত্যরত্ন, সবাই চেষ্টা করেছিলেন বাঙালি মুসলমানকে ধীরে ধীরে দাঁড় করানোর জন্য, পূর্ণতা পায়নি। কিন্তু আঠারোশো নিরানব্বই সালে কাজী নজরুল ইসলামের জন্ম হয়। সেই জন্মগ্রহণের মধ্য দিয়েই আসলে নতুন একটি ধারা তৈরি হতে থাকে। এবং আমরা জানি যে কাজী নজরুল ইসলাম কোন প্রেক্ষাপটে সাহিত্য রচনা করে বিংশ শতাব্দীর একেবারে দ্বিতীয় দশকে, যখন তিনি সেই ইস্ট বেঙ্গল রেজিমেন্ট থেকে এসে ফিরে এসে সাহিত্যে পরিপূর্ণভাবে পরিপূর্ণভাবে মনোনিবেশ করেন। আমরা তারও আগে যদি কথা বলি, তিনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে মিশেছেন, ব্রিটিশদের সাথে মিশেছেন। কিন্তু ছোটবেলা থেকেই তিনি বুঝতে পেরেছেন যে এই দেশের মানুষ পরাধীনতার গ্লানি থেকে বেরোতে পারেনি। এবং এখানে একটি ছোট্ট ঘটনা অবশ্যই উল্লেখ করা প্রয়োজন যে নজরুল যেই সময়ে ঔপনিবেশিকতার বিরুদ্ধে লড়াই করেছে, সেই সময় যে উত্তর ঔপনিবেশিক যে সাহিত্য পাঠ করি আমরা, অথবা ফিলসফির কথা বলি, মুভমেন্টের কথা বলি, সেই মুভমেন্টের অবস্থানটা কতটুকু ছিল সেটি আমাদেরকে আসলে ধারণ করতে হবে। আমরা জানি যে আঠারোশো পঁচাশি সালে যখন কংগ্রেসের জন্ম হয়, সেটি সাংস্কৃতিক সংগঠন হিসেবে আসে এবং আঠারোশো পঁচানব্বই সালে তারা ধীরে ধীরে রাজনীতির দিকে, রাজনীতির সাথে সম্পৃক্ত হতে থাকে। কিন্তু সেই সম্পৃক্ততাটাও মূলত ব্রিটিশদের অবস্থানকে সমুন্নত রেখেই তারা তাদের অর্থনৈতিক অবস্থা গুছিয়ে নেওয়ার জন্যই চেষ্টা করছিল, অর্থাৎ এই পরাধীনতার বিরুদ্ধে তারা সেই আন্দোলনটি করে উঠতে পারেনি। সে সময় এই পুরো ব্রিটিশ ভারতের সবচেয়ে অবহেলিত যে অঞ্চল সেটি ছিল পূর্ববঙ্গ। তারই প্রেক্ষাপটে যেই উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ এবং তার পরবর্তী ঘটনাগুলো আমরা জানি, কিন্তু তখনও বাঙালি মুসলমানদের স্বাধীনতা আসেনি। পুরো ভারতীয় যে জাতীয়তাবাদে যে জাগ্রত হয় উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের মধ্য দিয়ে এবং উনিশশো ছয় সালে মুসলিম লীগের প্রতিষ্ঠার মধ্য দিয়ে, কিন্তু সেটিকেও খুব বেশি এগিয়ে নেওয়া সম্ভব হয়নি। সেই জায়গায় এসে বিংশ শতাব্দীর দ্বিতীয় শতকে এসে, দ্বিতীয় দশকে এসে কাজী নজরুল ইসলাম তার লেখনের মধ্য দিয়েই উত্তর ঔপনিবেশিক যে চিন্তা প্রসার ঘটানো দরকার এবং মানুষের মধ্যে সচেতনমূলক এবং ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলা দরকার, সেটি চেষ্টা করেছিল। আমরা জানি অসহযোগ আন্দোলনের কথা, আমরা জানি খেলাফত মুভমেন্ট সহ অনেক আন্দোলন হয়েছিল, কিন্তু কোনো আন্দোলনই আসলে সফল হয়নি। সে সফলতা না হওয়ার কারণ হচ্ছে সেখানে ধর্মীয় বিভাজন ছিল, সাংস্কৃতিক বিভাজন ছিল। কিন্তু কাজী নজরুল ইসলাম একমাত্র ব্যক্তি যিনি ধর্মীয়, সাংস্কৃতিক, অর্থনৈতিক, ভাষিক এবং সমস্ত ভেদাভেদকে দূর করে নতুন একটি প্ল্যাটফর্ম দাঁড় করান। আমি একটি জিনিস স্মরণ করিতে চাই, কাজী নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী কবি হিসাবে সবচেয়ে বেশি জানি। বিদ্রোহী কবি বলার পেছনে অনেকগুলো যৌক্তিক কারণ আছে, কিন্তু এই বিদ্রোহীর মধ্যে আমরা কনফাইনমেন্টে আমরা যাব না। আমরা যে জিনিসটি যাব সেটা হচ্ছে তিনি বিদ্রোহটা কিসের বিষয় বিরুদ্ধে করেছেন। তিনি বিদ্রোহটা করেছেন ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে, পরাধীনতার বিরুদ্ধে। তিনি করেছেন অর্থনৈতিকভাবে যারা আমাদেরকে শোষণ করছিল সেই শোষিত জনগণের মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে তিনি বিদ্রোহ কবিতায় করেছেন। একটি উদাহরণ আমরা দিতে পারি বিদ্রোহী কবিতাকে, তিনি যখন বলছেন আমি মানি না কো তাহার আইন, এই যে তাহার, এই তাহারটি কেবলমাত্র ব্রিটিশ সরকারকে বোঝানো হয়নি, ঔপনিবেশিক শাসনকে বোঝানো হয়নি, এখানে বোঝানো হয়েছে এই ব্রিটিশ শাসনকে যারা প্রলংড করার জন্য বা দীর্ঘায়িত করার জন্য যে সমস্ত কোলাবোরেটররা বা দোসররা ছিলেন তাদেরকেও সেই জমিদারি প্রথা সমস্ত কিছুর বিরুদ্ধে তিনি লড়াই করেছেন। এখানে ঔপনিবেশিক কথা বলার ক্ষেত্রে আমাদেরকে আমরা জানি যে উনিশশো পঞ্চাশের পরবর্তীতে এসেই ধীরে ধীরে কিন্তু উত্তর ঔপনিবেশিক সাহিত্যের কথা আসে। এই জন্য বা উত্তর ঔপনিবেশিক যে মুভমেন্ট আছে, ফিলসফিক্যাল মুভমেন্ট আছে, পলিটিক্যাল মুভমেন্ট আছে, ইকোনমিক্যাল মুভমেন্ট আছে, সেটি দাঁড়িয়ে যায়। এবং আমরা জানি যে ফ্রান্স ফ্যানোর কথা আমরা জানি, ফ্রান্স ফ্যানোর কথা যখন আমরা বলতে যাই, ফ্রান্স ফ্যানোর দুটো বিখ্যাত বইয়ের কথা আমরা বলি, রিসেট অফ the earth এবং ব্ল্যাক স্কিন হোয়াইট মাস্ক, কিন্তু এই দুটিও ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে দাঁড়াতে পারে নাই। এডওয়ার্ড সাইদের কথা আমাদেরকে বলতে হবে। এডওয়ার্ড সাইদ ফ্যাননের সেই তাত্ত্বিক ধারণাকে নিয়েই কিন্তু ওরিয়েন্টালিজমের প্রকাশ উনিশশো আটাত্তর সালে যখন প্রকাশ করেন তখনই কিন্তু উত্তর ঔপনিবেশিক আন্দোলনটা পরিপূর্ণভাবে ইনস্টিটিউশনালাইজেশন হওয়ার যে প্রেক্ষাপটটা আছে সেটি দাঁড়িয়ে যায়। কিন্তু প্রশ্নটি হচ্ছে যে ফ্রান্স ফানো বা এডওয়ার্ড সাইদ তারা কি সত্যিকার অর্থেই শুরু থেকেই নিজ থেকেই সেটাকে উদ্যোগ করতে পারছে? তার প্রেক্ষাপটটা ছিল, তার পেছনের কাহিনী কি ছিল? আমরা যদি ঔপনিবেশিক বিরোধী সাহিত্যের কথা বলি তাহলে শুধু বাংলা সাহিত্যে নয়, পৃথিবীর যে কোনো সাহিত্যেই আমরা কাজী নজরুল ইসলামের লেখনীগুলোকে আমাদের ধারণ করতে হবে, তিনি যে চেতনা নিয়ে এসেছেন। এবং একটি মজার বিষয় হচ্ছে যে কাজী নজরুল ইসলাম হচ্ছেন এমন একজন সাহিত্যিক যিনি শুধু ব্রিটিশ ভারতের স্বাধীনতা চেয়েছেন তা নয়, জাতিগত ভবিষ্যতে যদি বিভেদ তৈরি না হয়, সৌহার্দ্যপূর্ণ একটা সম্প্রীতি বজায় রেখে তার সাহিত্য লেখনের মধ্য দিয়ে যে ফিলসফিটি দাঁড় করিয়েছেন তারই প্রেক্ষাপটে আমরা দেখতে পেয়েছি যে তিনটি স্বাধীন রাষ্ট্র আমরা পেয়েছি এবং পৃথিবীর ইতিহাসে কোনো একজন সাহিত্যিকের দর্শনের কারণে পৃথিবীর মানচিত্রে তিনটি স্বাধীন রাষ্ট্র পেয়েছে, এটা একটি বিরল ঘটনা। আমরা জানি যে কাজী নজরুল ইসলামকে যখন সর্বভারতীয় সম্মেলনের মধ্য দিয়ে বা বঙ্গীয় সাহিত্য সম্মেলনের মধ্য দিয়ে যখন অবিভক্ত স্বাধীন ভারতের জাতীয় কবি ঘোষণা করা হয় আলবার্ট হলে, সেটির একটা প্রেক্ষাপট ছিল। কারণ সেই সময় রাজনীতিবিদরা জানতেন, আমি এখানে সুভাষচন্দ্র বসুর মানে নেতাজি সুভাষচন্দ্রের কথা অবশ্যই বলতে চাই, তিনি যখন বলেছেন আমরা যখন রাজনীতি করতে যাব, আমরা যখন দেশ গঠন করতে যাব, আমরা যখন যুদ্ধের মাঠে থাকবো, আমরা যখন সংস্কৃতির মাঠে থাকবো, যেখানেই থাকি না কেন কাজী নজরুল ইসলামের কথা নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই কথাগুলোর প্রেক্ষাপটেই কিন্তু আমরা এসেছে, যখন আমি একটু আগে বলছিলাম জাতীয়তাবাদের যে বিকাশ ঘটেছিল বিংশ শতাব্দীর একেবারে শুরুতেই, সেটি যখন অঙ্কুর মানে আতুর ঘরেই প্রায় মারা যাচ্ছিল, সেখান থেকে কাজী নজরুল ইসলাম নতুনভাবে রাজনৈতিক চেতনার মধ্য দিয়ে তিনি সেটিকে নিয়ে আসেন। কাজী নজরুল ইসলামের যে সাহিত্যগুলো আছে, বিশেষ করে তার বিদ্রোহী থেকে শুরু করে যে সমস্ত তিনি নাটক লিখেছেন অথবা তিনি প্রবন্ধ লিখেছেন, ভাষণ দিয়েছেন অথবা তিনি পত্রিকা সম্পাদনা করেছেন, প্রত্যেকটি হচ্ছে রাজনৈতিক চেতনা থেকে তৈরি করা। এবং সেই রাজনৈতিক চেতনাকে ক্ষমতার জন্য তিনি করেননি, তিনি সেটি করেছেন ঔপনিবেশিকতার বিরুদ্ধে একটি আন্দোলন হিসাবে সেটি নিয়েছেন। যার প্রেক্ষাপটে আমরা দেখেছি অসহযোগ আন্দোলন ভারতীয় উপমহাদেশে সাড়া ফেললেও সফলতা আনতে পারেনি। আমরা যখন খেলাফত আন্দোলনের কথা বলছি, সেটিও কিন্তু ব্যাপকভাবে আলোড়িত হয়েছিল, মানুষের হৃদয়ে গেঁথেছিল, কিন্তু কার্যকর যে ফলাফল আনার জন্য যা যা দরকার ছিল, যেই মাত্রায় পৌঁছা দরকার ছিল, সেটি সেখানে ব্যর্থ হয়েছিল। কিন্তু কাজী নজরুল ইসলাম যখন এসেছেন, কাজী নজরুল ইসলামের মধ্যে দুটি জিনিস কিন্তু এখানে কাজ করতে হবে। আপনারা জানেন যে এই অসহযোগ, খেলাফত এই আন্দোলনগুলোর বিরুদ্ধে কিন্তু নেতাজি নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা অবস্থান ছিল। তিনি যেটি সশস্ত্র বিপ্লবের কথা বলেছিলেন। আমরা যদি খুব সূক্ষ্মভাবে এবং কাজী নজরুল ইসলামের প্রত্যেকটি সাহিত্যকে খুব সুন্দরভাবে আলোচনা করি, তাহলে দেখব যে তিনি একদিকে নেগোসিয়েশন যেমন এনেছেন, বিপ্লবের কথাটা বারবার এনেছেন, অস্ত্র ধরার কথা যেমন বলেছেন, তেমনিভাবে সেই সকল পর্যায়ের স্টেক হোল্ডার যারা আছে, নাগরিক যারা আছে, তাদেরকে ঐক্যবদ্ধ করার কথা বলেছেন। আমি উল্লেখ করতে চাই, যেমন কৃষকের ঈদ এই কবিতাটি অথবা কোরবানি যে কবিতাটি তিনি লিখেছেন, সেই সমস্ত জায়গায় যদি আমরা খেয়াল করে থাকি, তিনি কি করেছেন, নিষ্পেষিত নিপীড়িত মানুষ যারা আছেন তাদেরকে জাগিয়ে তোলার কথা বলেছেন, তাদের হৃদয়ে তাদের যে আকাঙ্ক্ষা আছে সে আকাঙ্ক্ষার কথা তিনি ঢুকিয়ে দিয়েছেন। কেন তিনি কাজ করেছেন যেটি অন্যান্য রাজনীতিবিদরা করতে পারেন? অন্যান্য রাজনীতিবিদরা যেটা করেছেন, রাজনৈতিক যে মুভমেন্ট ছিল ব্রিটিশদের বিরুদ্ধে, তারা একটা এলিট শ্রেণীর মানুষকে নিয়ে অথবা মিডল ক্লাসে যে রেনেসাঁর মধ্য দিয়ে যে মিডল ক্লাস তৈরি হয়েছিল এই ভারতীয় উপমহাদেশে, তাদেরকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন। কিন্তু নজরুল খেয়াল করেছেন যে আমরা যদি খেয়াল করি ঊনবিংশ শতাব্দীতে এবং বিংশ শতাব্দীর শুরুতে বাংলায় এলিট শ্রেণীর সংখ্যা খুব কম ছিল, হাতে গোনা। মিডল ক্লাস মাত্র তখন তৈরি হচ্ছিল এবং তারা পুরোপুরিভাবে খুব বেশি একটা শক্তি অর্জন করতে পারেনি। তাহলে তার প্রায় নব্বই শতাংশ জনগণই ছিল নিম্ন আয়ের এবং যারা নিষ্পেষিত নিপীড়িত নানান প্রেক্ষাপটেই, সেই মানুষদেরকে বাহিরে রেখে কখনোই ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা অর্জন করা কখনোই সম্ভব নয়। যার কারণে আমরা দেখেছি যে নজরুলকে বারবার বিভিন্ন জায়গা থেকে হটিয়ে দেওয়া হয়েছে অথবা তাকে জেলে নেওয়া হয়েছে, তার বইগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে, তাকে পালিয়ে বেড়াতে হয়েছে, কিন্তু তিনি দমে যাওয়ার পাত্র ছিলেন না। এটি একটা গুরুত্বপূর্ণ বিষয়। আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমি বলছিলাম যে উত্তর ঔপনিবেশিক সাহিত্য যখন আমরা পাঠ করব, তার আগে অবভিয়াসলি উত্তর ঔপনিবেশিক যে মুভমেন্ট বা আন্দোলনটা রয়েছে বা ফিলসফিক্যাল যে মুভমেন্ট রয়েছে, পলিটিক্যাল মুভমেন্ট রয়েছে, সেটিকে যদি আমরা চিন্তা করে থাকি তাহলে আপনি নজরুলকে সবার আগে আনতে হবে। আমরা জানি চিনুয়া আচেবে নিঃসন্দেহে উত্তর ঔপনিবেশিক শাসন, উত্তর ঔপনিবেশিক সাহিত্যে একটি বড় ভূমিকা রেখেছেন নাইজেরিয়ান এই লেখক। বিশেষ করে থিংস ফল অ্যাপার্ট তার প্রকাশনার মধ্যে দিয়ে সেটি উনিশশো আটান্ন সালে প্রকাশ মানে কমপ্লিট হয় এবং উনিশশো উনষাট সালে প্রকাশিত হয়, যা উনিশশো একষট্টি সালে মূলত সারা বিশ্বে তোলপাড় সৃষ্টি করে। কিন্তু তখনও সেটি যেই আঙ্গিকে, যে বিপ্লব দিয়ে, বিপ্লবী চেতনা দিয়ে লেখার কথা ছিল, সেটিও কিন্তু সেখানে নেই। তারপরে আমরা যদি হার্ট অফ ডার্কনেসের কথা বলে থাকি, সেখানেও আমরা দেখব যে যেই ধরনের ফিলোসফি দেওয়ার কথা ছিল সেটি কিন্তু দিতে পারেনি। অথবা রুডিয়ার্ড কিপলিংয়ের যদি আমরা হোয়াইট ম্যানস বার্ডেনের কথা বলে থাকি, সেখানে কিন্তু আমরা দেখব না। আর নীরদ চৌধুরী তারা তো আরও অনেক পরে আসলে লিখেছেন। কিন্তু নজরুল যে কাজটি করেছেন সেটি তিনি কয়েকটি ধাপে ধাপে কিন্তু এই উত্তর ঔপনিবেশিক চেতনাটাকে একটা ইনস্টিটিউশনালাইজেশন করার চেষ্টা করেছেন। প্রথম কথা হচ্ছে তিনি প্রথমে সকল শ্রেণীর, সকল ধর্মের, সকল পেশার, সকল মতবাদের মানুষকে সচেতন করেছেন এবং ঐক্যবদ্ধ করার আহ্বান করেছেন। যার কারণে আমরা দেখেছি নজরুলের যখনই এটা সফলতা এসেছে কোথায়, নজরুল যখনই কিছু একটা লিখতেন মানুষ হুমড়ি খেয়ে পড়তো, সেটা কখন তারা পড়তে পারবেন, কারণ তারা জানতেন তাদের মনের ভিতরে লুকিয়ে থাকা যে সুপ্ত বাসনা বা আকাঙ্ক্ষা রয়েছে নজরুলের সাহিত্যে সেটা রয়েছে। এমনকি নজরুল যে পত্রিকাগুলো সম্পাদনা করেছেন তারই ধারাবাহিকতায় সেখানে কিন্তু তারই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। দ্বিতীয় তিনি কাজ কর যখন তিনি বুঝতে পেরেছেন যে তার কথাগুলো মোটামুটিভাবে একটা বড় অংশ, এমনকি প্রচলিত ধারায় যারা বৃহৎ রাজনীতি করেন, আমরা তিনটা রাজনীতি ধারার যদি কথা বলি, কংগ্রেসের কথা বলি, মুসলিম লীগের কথা বলি, এমনকি পরবর্তীতে যে তিনি নিজেও যুক্ত হয়েছিলেন কমিউনিস্ট পার্টির সাথে, সেই প্রত্যেকটা ধারা রাজনৈতিক নেতারা কেউ কিন্তু নজরুলের যে ধারণা, যে চেতনা বা যে আদর্শ বা যে দর্শনটাকে তিনি দিয়েছেন সেটাকে ফেলতে পারেনি। রাদার তারা তাদের রাজনৈতিক মুভমেন্টে উদ্ধৃতি হিসেবে নজরুলের সাহিত্যকে কোট আনকোট করতেন জনগণকে উদ্বুদ্ধ করার জন্য। তার মানে হচ্ছে কি, তিনি দ্বিতীয় স্তরে যেটা এসে রাজনৈতিকভাবে মানুষকে সচেতন করতে পেরেছেন এবং রাজনৈতিক নেতাদের উপরে প্রভাব বিস্তার করে ডাইভার্ট করতে পেরেছেন। তৃতীয় যে পর্যায়টি এসেছে সেটি হচ্ছে যখন রাজনৈতিক নেতারা নেতাদের সাথে সাথে প্রান্তিক জনগণ বা যারা বেশি আকাঙ্ক্ষা করতো স্বাধীনতার জন্য, যারা নিষ্পেষিত ছিল, তারা যখন ঐক্যবদ্ধভাবে ধীরে ধীরে একটা প্ল্যাটফর্ম তৈরি করা শুরু করলো, তখন পশ্চিমা যে ঔপনিবেশিক শাসনের ভিত ছিল তাদের মসনদ ধীরে ধীরে কাঁপা শুরু করলো এবং তারা নজরুলকে ব্যাপক হারে গুরুত্ব দেওয়া শুরু করলো এবং নজরুলের সাহিত্যকে বাজেয়াপ্ত করে নজরুলকে জেলে নেওয়া, অন্যান্য যে নির্যাতন নির্মমতা ছিল সমস্ত কিছু করার চেষ্টা করেছে এবং নজরুলের সাথে যারা চলতো সমস্ত কিছুকে দাঁড়াতে দেয়নি। কিন্তু নজরুল দমে যাওয়ার পাত্র ছিলেন না, যার কারণে আমরা দেখি তার রাজবন্দির জবানবন্দি, সেখানেও তিনি কিন্তু বলছেন, তারপরে অন্য জায়গায়ও তিনি বলছেন আমি স্বরাজ টরাজ কিছু বুঝি না। এই যে তার কথাগুলো, এই কথাগুলো সরাসরি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে বা দাসত্বচ্যুত যেই শাসন ব্যবস্থা ছিল পরাধীনতার বিরুদ্ধে, দেখেন সেখানে কিন্তু আঘাত করেছেন। সেই আঘাতের প্রেক্ষাপটে কি হয়েছে, আমরা সেই সময় দেখেছি বাংলা ভাষাভাষী সাহিত্যিকদের মধ্যে প্রভাব বিস্তার করেছে, সেই বিস্তার বিস্তৃতি লাভ করেছে পাকিস্তানি সাহিত্যিকদের মধ্যে, ভারতীয় উর্দুভাষী সাহিত্যিকদের মধ্যে বিস্তার লাভ করেছে। এমনকি আমরা দেখেছি যে ইএম ফ্রস্টার সেই সময়, মানে তিনি যে উপন্যাসগুলো লিখেছিলেন, বিশেষ করে নজরুলের আগেই তিনি একটা উপন্যাস প্রকাশ করেছিলেন যে আ প্যাসেজ টু ইন্ডিয়া, সেখানে কিন্তু আমরা যে জার্নিটা দেখলাম সেই জার্নিগুলো পরবর্তীতে ইএম ফ্রস্টার কিন্তু তার বিভিন্ন বক্তব্যে, তার সাক্ষাৎকারে, তার প্রবন্ধে, তার অন্যান্য উপন্যাসে সেটাকে আরও বিস্তৃত করেছেন। সেই বিস্তৃতিটাকে আমরা যখন এর সাথে দেখি, নজরুলের সাহিত্যের সাথে কম্পেয়ার করে দেখি, তখন কিন্তু আমরা দেখি যে তারাও কিন্তু প্রভাবিত হয়েছিল। তার মানে হচ্ছে কি, ঔপনিবেশিক বা পোস্ট কলোনিয়াল যে সাহিত্যটা আছে সেই সাহিত্যটাকেও তিনি কিন্তু ফাউন্ডার হিসেবে আমরা বলতে পারি। আমাদের দুর্ভাগ্য হচ্ছে কোথায়, নজরুলকে আমরা যখন পড়ি, আমরা নজরুলকে ইসলামিক কবি হিসেবে দেখি, অথবা নজরুলকে বলি যে সাম্যবাদের জন্য তিনি শ্যামা সঙ্গীত লিখেছেন, তিনি বিদ্রোহী কবি, এই কয়েকটি তকমা দিয়ে তাকে আসলে কনফাইনমেন্ট করা হয়। আমাদেরকে মনে রাখতে হবে নজরুলকে আধুনিক সাহিত্য তত্ত্ব দিয়ে, বিশেষ করে উত্তর ঔপনিবেশিক যে সাহিত্য তত্ত্ব আছে এবং যে ফিলোসফিক্যাল মুভমেন্ট আছে এর সাথে লিঙ্ক আপ করে যদি পড়ি, তাহলে আমরা নিঃসন্দেহে বলতে পারবো নজরুল হচ্ছেন ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে, পরাধীনতার বিরুদ্ধে মুক্তির একটি লড়াই। এবং কেবল সেখানেই নয়, উনিশশো সাতচল্লিশ পরবর্তী যতগুলো ঔপনিবেশিক শাসন বিরোধী অর্থাৎ স্বাধীনতার সংগ্রাম তৈরি হয়েছে, প্রত্যেকটি জায়গায় প্রচ্ছন্ন হলেও প্রত্যক্ষ, পরোক্ষ এবং প্রচ্ছন্ন সকলভাবেই নজরুলের এই চিন্তার প্রভাব ছিল, আছে এবং আজও থাকবে। এবং চব্বিশে জুলাই অভ্যুত্থানেও আমরা সেটা দেখেছি। অর্থাৎ পৃথিবী যতদিন থাকবে, পরাধীনতা যেখানে থাকবে, স্বাধীনতার আন্দোলন আসলেই নজরুলকে আমাদেরকে স্মরণ করতে হবে। এমনকি আমরা একাত্তর সালেও সেটা দেখেছি। সুতরাং ঔপনিবেশিক উত্তর ঔপনিবেশিক সাহিত্য পাঠে নজরুল হচ্ছেন একজন পথ প্রদর্শক, উত্তর ঔপনিবেশিক সাহিত্য তত্ত্ব দাঁড়িয়েছে বলে আমি বিশ্বাস করি।